একটা দাবি যেটা বাস্তবায়নের প্রতিশ্রুতি হয়ে গেছে কয়েক মাস আগে তারপরে আপনাদেরকে আমরা রাস্তায় থাকতে হবে তাও কি শিক্ষকদের অবহেলা হলো না এত অবহেলা কেন আপনারা সতেরো দিন ধরে এখানে অবস্থান করছেন কোন সচিব কোন মন্ত্রী আপনাদের সাথে এসে দেখা করছে কোন দায়িত্বশীল কোন ব্যক্তি আপনাদের এখানে দেখা করছে

বাস্তবায়নের রূপরেখা ছাড়া কিভাবে মানুষ চিন্তা করে এটা আসলে আমরা বুঝে আসি আপনারা আজকে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছে সেটা আমরা নিন্দা জানাই আপনাদের যে কোনো যৌক্তিক দাবির পাশে জাতীয় নাগরিক পার্টিকে পাবে আমাদের শিক্ষা সম্পাদক তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে শুরু আমরা আপনাদের যৌক্তিক আন্দোলনের দাবির পাশে ছিলাম এবং যেটা আপনাদের অলরেডি সরকার প্রতিশ্রুতি দিয়ে গিয়েছে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আপনাদের আবার

স্পষ্ট কথা যে কোনো ব্যক্তি গাড়ির সাথে আমার থাকবো আছে যে কোনো নির্যাতন যে কোনো ইভিনে আমাদের সবসময় জয়ালো অবস্থান থাকবে আপনারা শক্ত থাকবেন এবং নতুন আপনাদের ভূমিকা অবগত থাকবে শিক্ষার্থীদের গুরুত্ব অবগত থাকে